সবজি কিন্তু অনেকেই পছন্দ করে না। যদি সবজিটাকে এমন মজার করে খাওয়ানো যায় তাহলে কিন্তু যারা অপছন্দ করে তাদেরও একটা ভালো লাগার জায়গা হয়ে যায়। নমস্কার বন্ধুরা, Joyar RannaGhor এ সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর আজ আপনাদের সাথে একটা দারুণ বিকালের জলখাবারের Recipe শেয়ার করব। বিকাল হোক বা সন্ধ্যা, এমন জলখাবার হলে সত্যিই জমে যাবে। আমি শুরুতেই সিমগুলোকে মাঝখান থেকে ফেড়ে ওর ভিতর থেকে বিচিটা বের করে ফেললাম আর এক সাইডটা কিন্তু লাগিয়েই রাখলাম। এবার আমি কড়াইতে জল দিয়ে তার ভিতরে লবণ হলুদ দিয়ে সিমটাকে সেদ্ধ করে নিলাম। খুব বেশি সেদ্ধ কিন্তু করতে হবে না। দেখুন আমি এরকমই সেদ্ধ করেছি যাতে সিমটা ছাড়িয়ে না যায়। সিমের পুর হিসেবে আমি এখানে একটা বড় আলু সেদ্ধ করে নিয়েছি। আর আলুটা আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি, তাই না আলুটা একটু নাল নাল টাইপের হয়েছে। আপনারা কিন্তু ভাতের উপর দিয়েও সেদ্ধ করতে পারেন, খুব বেশি সুন্দর হয়। এ আলুর ভিতরে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা মশলা ব্যবহার করছি, এটা আমার আগে থেকেই বাসায় বানানো ছিল। আর এই সিক্রেট মশলাটা হচ্ছে জিরা, ধনিয়া, শুকনো লঙ্কা আর গরম মশলার গুঁড়ি একসাথে একসাথে ভেজে গুঁড়ো করে নেওয়া। এবার আমি এই আলুর পুরটাকে এই সিমের ভিতরে লম্বালম্বিভাবে এভাবেই দিয়ে নেব। দেখুন আলুটা বলেছি না একটু নাল নাল টাইপের, তাই না হাতের সঙ্গে উঠে আসছিল। আমি এভাবেই আলুর পুরটাকে সবগুলো সিমের ভিতরে দিয়ে দিলাম। আর এই শীতের দিনে এই একঘেয়েমি সবজি খেতে খেতে সবাই বিরক্ত বোধ করে, তাই কিন্তু এরকম মজার মজার Recipe তৈরি করে খাওয়া যেতেই পারে। এবার আমি একটা ডো তৈরি করে নেব। এখানে আমি 1 কাপ পরিমাণে বেসন নিয়ে নিয়েছি। এর ভিতরে 3 চা চামচ চালের গুঁড়ো দিয়ে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে এটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে ডোটা তৈরি করে নেব। আর এখানেই আমার প্রিয় বন্ধুদের বলতে চাই, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অল অপশানে সেট দিয়ে রাখবেন। এবার আমি ডোটা তৈরি করে শুরুতে তেল গরম করে একটু ডোটা ছেড়ে দিয়ে নিলাম যে তেলটা গরম হয়েছে কিনা। তেলটা গরম হতেই আমি একে একে এই পুর ভরা সিমটাকে বেসনের ভিতরে ডুবিয়ে ছেড়ে দিলাম। আর দেখুন তো দেখতে কতটা সুন্দর হয়েছে, আর সবগুলোই কিন্তু ফুলকো ফুলকো হয়েছে, খেতেও বেশ মজাই হয়েছিল। আপনাদেরকেও বলবো আপনারা অবশ্যই এরকম মজার মজার রেসিপিগুলো বানিয়ে খাবেন। একবার আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।